কদিন আগেই তো গেল রাসযাত্রা, আর আজকে আমরা সবাই যাব আমাদের এখানে রাসের মেলায়। তাই ভাবলাম তোমাদেরও সাথে করে নিয়ে যাই। যাওয়ার সময় তো রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর ওখান থেকেই একটু সুইট কর্ন খেয়েছি। তারপরে তো পার্কিং এ স্কুটিটা রেখে আমরা চারজনে চলে গেলাম মেলার দিকে। সবাই মিলে না এরকম ভাবে গেলে মজাটাও বেশি হয় আর অনেক আনন্দ ঠাট্টাও করা যায়, তাই বেশিরভাগ সময় তো আমরা একসাথেই বেরানোর চেষ্টা করি। আর ভেবেছিলাম আজকে একটু মেলায় ফাঁকা হবে, কিন্তু দেখছি যে না, খুবই ভিড় হয়েছে। আর এই ভিড় ঠেলতে ঠেলতেই তো আমরা পুরো মেলাটা আস্তে আস্তে ঘুরে দেখছিলাম। আর এই যে সফটওয়্যার দোকানটা দেখতেই দাঁড়িয়ে পড়লাম, কি মিষ্টি লাগছে পুতুলগুলো। আমি না আগেও একদিন মায়ের সাথে এসেছিলাম, সেদিনই টুকিটাকি অনেক কিছু কিনেছি, আজকেও একটু ক্লিপ টিপ কিনলাম। আর তারপরেও তো উঠেছিলাম ড্র্যাগনে, আমার শুধু রিয়াকশনটা দেখো। কি জানি, আমি জানি না, আমারই শুধু এরকম একার হয় নাকি। আমার তো কোনো কিছুতে এরকম উঠলে যখনই সেটা নামতে যায় আমার বুকের ভিতরটা তো খুব সুরসুর সুরসুর করে। আর এখানে তো আমরা একটুখানি বিরিয়ানি খাচ্ছিলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।